সো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এক প্লেট তাওয়া চাপ বাড়া হয়েছে। এটার প্রাইস কত?
70 টাকা প্যাকেজ।
আচ্ছা, আপনাদের এখানে কি শুধু তাওয়া চাপই পাওয়া যায়?
হ্যাঁ, শুধু তাওয়া চিকেন পাওয়া যায়।
আনুমানিক কতটুকু সেল হয় এটা যদি একটু আইডিয়া দিতেন?
আনুমানিক আমাদের গোস্ত ছিল আপনার 70 থেকে 80 কেজি।
তো আমরা তো শুনতে পারলাম আনুমানিক 70 থেকে 80 কেজি, এটা কিন্তু হিউজ একটা amount. Hello, what's up guys, I am Johir and welcome to our channel 7X Vlogger. So guys, right now আমি আছি হচ্ছে মিরপুর 10। আমি ভাই ফুল অ্যাড্রেসটা বলতে পারবো না, এখানে যদি একটু জুম করে দেখাই, দোকান নম্বর 5, ব্লক ক, রোড 1, প্লট 13, সেকশন 6, মিরপুর, ঢাকা 1216, তাকওয়া খানাপিনা। অনেক বড় একটা লোকেশন। যাই হোক, মোস্ট প্রবাবলি অনেকে আপনারা ভিডিওতে দেখছেন যে এই জায়গাটায় কিন্তু বেশ ভালো পরিমাণের একটা তাওয়া চাপ পাওয়া যায়, চিকেন তাওয়া চাপ, যেটা অনেকেই খেতে আসে। আমার পিছনে একটা মোটামুটি ভিড় দেখা যাচ্ছে। যাই হোক, ফার্স্ট টাইম আসছি অ্যান্ড ট্রাই করবো এই চাপটা 70 টাকায়, এটা কি অর্থিত হবে কিনা। Let's go. রুমালি রুটি, সাথে রয়েছে কিছু শসা, একটা সস অ্যান্ড হচ্ছে তাওয়া চিকেন। ওকে, সসটা দিয়ে একটু খাই, বিসমিল্লাহ। নর্মালি আমরা কিন্তু বিফ যেই ঝুরা মাংসটা থাকে ওইটা খেয়ে থাকি, বাট চিকেনের এইরকম তাওয়া চাপ কিন্তু খাওয়া হয় না। বেসিক্যালি এই খাবারটা আমার জন্য ফার্স্ট টাইম অ্যান্ড অনেক ইচ্ছা ছিল মিরপুরে আসলে এই খাবারটা ট্রাই করব, অ্যান্ড ফাইনালি ট্রাই করতেছি। 70 টাকা অনুযায়ী কিন্তু এটা আপনার জন্য অর্থিত হবে, because এখানে চিকেনের পরিমাণ মোটামুটি দেখা যাচ্ছে। অলসো একটা যেই রুমালি রুটি রয়েছে এটাও মোটামুটি চলে। তবে আমার পার্সোনাল রেটিং যদি দিই তাহলে 9 আউট অফ 10 রাখতেছি অ্যান্ড আমার কাছে মোটামুটি ভালো লাগছে। অ্যান্ড এই জায়গার খাবারের মধ্যে মনে হয় এখানে অনেক অনেক জায়গায় তাওয়া চাপ পাওয়া যায়, বাট আমার কাছে মনে হইলো যে এই জায়গার খাবারটা আসলে অনেক স্বাদ অ্যান্ড টেস্ট। এখানে আমাদের মাসুদ স্যার কিন্তু খাচ্ছে, তার থেকে একটু জানি যে তার কাছে কেমন লাগলো। স্যার, এটা কি আপনার প্রথমবার?
জি স্যার।
কেমন লাগলো?
স্যার সুদূর নারায়ণগঞ্জ থেকে আসছি স্যার মিরপুরে এটা খাওয়ার জন্য স্যার।
আচ্ছা আচ্ছা,
খাইলাম স্যার, খুবই সুস্বাদু, ভালোই লাগলো স্যার খাইতে। রুটিটা ঠান্ডা হয়ে গেছে স্যার, রুটিটা গরম হইলে বেশি ভালো লাগতো।
এখানে দেখতেছি কিছু ভাইয়া খাচ্ছে। ভাইয়া কি রেগুলার খাওয়া হয়?
মোটামুটি।
কেমন লাগে আপনাদের?
ভালোই।
আপনার কি মনে হয় এখানে কি এটাই বেস্ট? এই যে তাকওয়া যেই চাপটা, তাকওয়া খানাপিনা, এটাই কি বেস্ট নাকি আরো এর থেকে বেটার রয়েছে?
খাওয়াটা এখানকার মোটামুটি ভালো আশা করা যায়।
তো ভাইয়া আপনার কাছে কেমন লাগলো?
জি, অনেক ভালোই। হুম।
70 টাকা অনুযায়ী কি ঠিকঠাক পরিমাণে?
হ্যাঁ, পারফেক্ট।
তো ভাইয়া তো মোটামুটি শেষ করে ফেলছেন, আপনার কাছে কেমন লাগে?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
রেগুলার খাওয়া হয়?
হ্যাঁ, প্রায় আসি আর কি, মোটামুটি আসি।
মোটামুটি কিন্তু আমরা বেশ পজিটিভ একটা রিভিউ পাইছি। এখানকার মানুষজন প্রায় আসে রেগুলার, যারা তাদের মানে রেগুলার কাস্টমারই রয়েছে। তো আমার কাছে মনে হলো যে অর্থিত একটা খাবার খেলাম। আজকে সারাদিন মিরপুরে ছিলাম অ্যান্ড মিরপুরে অনেকগুলো ব্লগ করছি, মিরপুর ঢাকা সবকিছু মিলায় আর কি। সো প্রত্যেকটা ব্লগের থেকে লাস্ট যেই খাবারটা খেলাম এটাই আসলে আমার কাছে বেস্ট লাগছে। প্রাইসও কম, কোয়ান্টিটি কোয়ালিটি সবকিছু ভালো লাগছে। That's it guys, এই ছিল আজকের একটা ব্লগ, শর্ট ব্লগ। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।